কোচবিহার জেলা আদালতে হাজির করা হলো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে মদ বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার হওয়া ক্যান্টিনের মালিককে। গতকাল অভিযোগের ভিত্তিতে কোচবিহার উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় থেকে ওই অভিযুক্ত ক্যান্টিনের মালিক হরিপদ জানাকে গ্রেপ্তার করে পূর্ণিবাড়ি থানার পুলিশ। গতকাল তার ওই ক্যান্টিন থেকে বেশ কিছু মাদকের বোতল উদ্ধার করেছে কোচবিহার পূর্ণিবাড়ি থানা পুলিশ। এরপর গতকালের পর আজ কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্য দিয়ে ওই অভিযুক্ত ক্যান্টিন মালিককে কোচবিহার জেলা আদালতে হাজির করল কোচবিহার পূর্ণিবাড়ি থানার পুলিশ। জানা যায়, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের অভিযোগের ভিত্তিতেই এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পূর্ণিবাড়ি থানার পুলিশ।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।